করতে গিয়ে বেশ কিছু প্রতিবন্ধকতার সম্মুখীন হয়েছি। সেই প্রতিবন্ধকতার মধ্যে একটা অন্যতম প্রতিবন্ধকতা আমাদের কাছে মনে হচ্ছে বা চ্যালেঞ্জ বলে মনে হচ্ছে, সেটা হচ্ছে পানি গরম। প্রতিটা পরিবারই পানি গরম করে থাকে। সেখানে আমরা পানি গরম করার একটা এক্সপেরিমেন্ট করছি, সেটা চারশো ছিয়ানব্বই পয়েন্ট আছে, one zero five seven M Q plus চারশো ছিয়ানব্বই। আমরা গ্যাসটা এখন স্টার্ট করলাম, করে এখানে আমরা তিন লিটার সম পরিমাণে পানি দিলাম। তিন লিটার পানি দিয়ে এবার আমরা এখানে পরীক্ষা করে দেখছি। আমরা আগে একটা ভিডিও ফুটেজ করছি, সেটা হচ্ছে আমাদের গ্যাস সেভিং সলিউশন ছাড়া আমরা এখানে রান্নাটা করেছিলাম। রান্না মানে আর কি পানি গরমটা আমরা স্টার্ট করেছিলাম সলিউশন ছাড়া। সেখানে আমাদের প্রায় সময় লেগে গেছিলো ত্রিশ মিনিট। তিরিশ মিনিট আমাদের সময় যায়, গিয়ে আমাদের পানিটা গরম করতে আমরা দেই। দিয়ে আমরা তিরিশ মিনিট পরে আমরা দেখতে পাই যে আমাদের পানিটা ফুটন্ত অবস্থায় আসার মতো হয়েছে বা ফুটন্ত অবস্থায় আসবে, সেরকম একটা সিচুয়েশান আমরা যখন শেষ করি, অর্থাৎ আমাদের পানি গরমটা শেষ পর্যায়ে আসে, তখন আমরা আমাদের ভিডিওটা আমরা শেষ করে আবার আর একটা ভিডিও করি। আর একটা ভিডিও করে আমরা এখানে এটা শেষ পর্যায়ে আমরা চলে যাই। গিয়ে আমরা আমাদের দ্বিতীয় কার্যক্রমটা আমরা করতে থাকি। আমাদের দ্বিতীয় কার্যক্রমটা কিভাবে হয় সেটা আমরা দেখার জন্য আমরা দ্বিতীয় ফুটেজে যাওয়ার চেষ্টা করি। দ্বিতীয় ফুটেজটা নিয়ে এসো। এখন আমরা গ্যাস সেভার সলিউশন আমরা দেব। আমাদের যখন এটা প্রথমটা ছিল, অর্থাৎ দ্বিতীয়টা যখন আমরা শেষ করি তখন আমাদের এখানে ছিল পাঁচশো সাতচল্লিশ, পাঁচশো সাতচল্লিশ ছিল প্রথমে, আর দ্বিতীয়টা
চারশো সাতচল্লিশ, হ্যাঁ, এটা দ্বিতীয়।
এটা দ্বিতীয়, হ্যাঁ আচ্ছা
চারশো ছিয়ানব্বই ছিল প্রথমে।
ছিল পাঁচশো সাতচল্লিশ। এবার আমাদের এটা ফুটন্ত অবস্থা আসে, ফুটন্ত এবার স্টার্ট কর, ফুটন্ত অবস্থা যখন আসে তখন আমরা এটা বন্ধ করে দিই, দিয়ে আমাদের পাঁচশো সাতচল্লিশ আমাদের তলা দিয়ে এবার এখানে আমরা গ্যাসটা স্টার্ট করে দিলাম, দিয়ে আমাদের সলিউশনটা আমরা দিচ্ছি। সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি, একটু রাখো, দেখতে পাচ্ছি আমাদের এই পরিমাণে আছে পাঁচশো সাতচল্লিশ, আটচল্লিশে চলে গেছে, গ্যাসের মিটারটা ঘুরতে আছে। এবার আমাদের এটার উপরে আমরা আমাদের এই গ্যাস সেভিং সলিউশন সহ আমরা পানিটা ফুটাচ্ছি, ঢাকনাটা আমরা বন্ধ করে দিচ্ছি। ঢাকনাটা বন্ধ করে দিয়ে এই সলিউশনটা দেওয়ার কারণে, আমাদের সেভিং সলিউশনটা দেওয়ার কারণে এটা কি হচ্ছে, বাইরের থেকে কোনো তাপ কিন্তু আর বাইরে আসতে পারবে না, তাপের অপচয় রোধ হয়ে যাবে এবং খুব দ্রুত পানিটা হবে। এখন কত দ্রুত হয় সেটা লাইভ দেখানোর জন্য এর আগের আমাদের যে ভিডিওটা করেছিলাম সেখানে আমরা থার্টি মিনিট আমরা অপেক্ষা করেছিলাম। আমরা স্টার্ট করেছিলাম কয়টার সময়, আমাদের এর আগের যে রান্নাটা আপনারা প্রথমেই দেখছিলেন বা এর আগের যে পানি ফোটানোর যে দৃশ্যটা আমরা প্রথম শুরু করেছিলাম
একটা চল্লিশ মিনিট। না না, প্রথম শুরু করছিলাম আমরা হচ্ছে শুরু করে ভিডিওটা দিয়েছি, তাহলে একশো বিয়াল্লিশ সেন্ড করছি, তাহলে
এক একটা বিয়াল্লিশ আমরা
গ্যালারিতে চলে যাবো। এটা হচ্ছে প্রথম একটা একচল্লিশ,
একটা একচল্লিশে আমাদের প্রথম রানটা করেছিলাম, ভিডিওটা করেছিলাম।
ভিডিওটা
তার পরবর্তীতে আমরা যেটা শেষ করি সেটা হচ্ছে দুইটা তেরো, একটা একচল্লিশ আর দুইটা তেরো, এই কয় মিনিট অর্থাৎ প্রায় তিরিশ মিনিট, আমরা তিরিশ মিনিটের বেশি এই তিন লিটার পানি ফুটাতে আমাদের সময় লেগেছে তিরিশ মিনিটের বেশি।
দুইটা তেরো,
এবং আমাদের গ্যাস খরচ হয়েছিল তখন আমাদের প্রথমটা কত ছিল, প্রথমটা কত ছিল,
ষোলো, প্রথমে ছিল চারশো ছিয়ানব্বই, পরবর্তীতে খরচ যে যায় পাঁচশো সাতচল্লিশ,
প্রথমটা ছিল চারশো ছিয়ানব্বই আর পাঁচশো সাতচল্লিশ। আমাদের খরচ গেছে কত টোটাল?
টোটাল হচ্ছে একান্ন।
একান্ন point zero point five one আমাদের মিটারটা এটা শো করছিল। এখন এখানে আমরা আবার স্টার্ট করে দিলাম। এই যে লাইভটা চলাকালীন সময় আমরা স্টার্ট করছি, আমাদের স্টার্টিং টাইমটা দেখলে বোঝা যাবে অবশ্য আমরা কয়টার সময় স্টার্ট করছি বলে মনে হয়।
আমরা স্টার্ট করছি আঠাশ পঁচিশ।
এখন কয়টা বাজে? পঁচিশ, আঠাশ। তা আমরা এরকম দুই তিন মিনিট হয়েছে আমরা পঁচিশে স্টার্ট করছি। এখন আমাদের এই পানিটা বয়লিং পয়েন্টে আসতে কত সময় লাগে এটা আমরা দেখবো, আর আমাদের কত গ্যাস পড়ে সেটা আমরা লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এটা কিন্তু চুলাটা জ্বলছে কিন্তু কোনো হিট বাইরে আসতে পারছে না, কোনো তাপ কিন্তু বিকিরিত হচ্ছে না। এইখানে যদি এই হিট গার্ডটা, এই যে গ্যাসের চুলার উপরে যদি হিট গার্ডটা না দিতাম তাহলে কি হতো, এই তাপটা সম্পূর্ণ রাঁধুনির গায়ে লাগতো, রান্নাঘরটা গরম হতো আর কিছু তাপ অপচয় হয়ে যেত। সেইটা একবার আমরা প্র্যাকটিক্যাল পানি গরম করে এটা দেখানোর চেষ্টা করছি। আমরা কেন এখানে গেলাম, আমরা যখন পাইলটিংটা করছি তিতাসের, আমরা এখানে পঞ্চাশটা পরিবারকে চুজ করে নিয়েছি এবং তিতাসের মাধ্যম দিয়ে আমরা এখানে যারা প্রিপেড মিটার ব্যবহার করে, যারা ন্যাচারাল গ্যাস ব্যবহার করে এবং প্রিপেড মিটার নাই, সেই সাথে সাথে কিছু সিলিন্ডারযুক্ত গ্যাস যারা ব্যবহার করে তাদেরকে আমরা চুজ করে আমরা এই পাইলটিংটা করছি। কিন্তু অধিকাংশ পরিবারে গিয়ে শতভাগ পরিবারেই আমরা দেখতে পাচ্ছি পানি একটা মোস্ট ইম্পর্টেন্ট সমস্যা, যে পানি তাদের ফুটাতেই হবে। এখন আমরা যখন পাইলটিং করছি আমাদের পানি ফুটানোর সাবজেক্টটা আমাদের মধ্যে নেয় না, আমরা শুধু রান্নার সাবজেক্টটা নিয়েছিলাম। নেওয়ার পরে যখন আমরা এটা তদন্ত করি বা আমরা মিটার কাউন্ট ডাউন করি বা আমরা গ্যাসের সিলিন্ডার ওজন করি বা সময় কাউন্ট ডাউন করতে গিয়ে তখন আমাদের কাছে ধরা পড়ে যে না, তারা অফ টাইমে পানিটা গরম করে বা ওয়ান টাইমেও করে, অন অফ যে কোনো টাইমে তার পানিটা গরম করে। এই যে পানি গরম বা পানি ফুটন্ত অবস্থায় নিয়ে আসে, আনতে গিয়ে তাদের যে সময় তো নষ্ট হয়, সেই সাথে গ্যাসও নষ্ট হয়, সেটাও সেটাও আমরা এখানে পরীক্ষা করছি। সেইটা আমাদের ওই কাউন্টের মধ্যে ঢুকাতে গিয়ে তখন আমরা নিজেরাই আমরা প্র্যাকটিক্যাল এটা বাস্তবটা দেখছি যে এই তিন লিটার পানি ফুটাতে আমরা এই গ্যাসের ফ্লোটা প্রায় একই সময় এই সময়টার মধ্যে একই রকম আছে। যার জন্য আমরা প্রথমে যখন ফুটাইছি তখন আমরা গ্যাস সেভিং সলিউশন, আমাদের এই সলিউশনটা কতটা কার্যকরী সেটা দেখার জন্য আমরা এখানে বাস্তবতাটা দেখার জন্য আমরা এখানে করলাম। আর এই সলিউশনটা ব্যতীত এর আগের আমরা যেটা করেছি সেটা লাইভের মধ্যে দেই নাই, সেটা আমরা জাস্ট একটা ভিডিও করছিলাম, সে ভিডিওটা লাইভের প্রথম অংশে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং এটার থেকে আমরা বের করবো, আমাদের ছয় মিনিট বাহান্ন সেকেন্ড হয়েছে, আমরাও একটু ধৈর্য ধরে থাকবো, দেখবো দেখি আমাদের এখানে গ্যাসটা কতটা গ্যাস খরচ হয় সেটা আমরা একটু দেখার চেষ্টা করবো। আমাদের পানিটা একটু একটু বুঝবুড়ি এখনো আসে নাই, মাত্র ছয় মিনিট, এর আগেরটা তো তিরিশ মিনিট হয়েছে, এটা দেখি ছয় মিনিট সাত মিনিট সবে মাত্র হলো, আট মিনিট হতে যাচ্ছে। এটা কতক্ষণে এই গ্যাসটা আমাদের কার্যকরী হয়। যেমন দর্শক এখানে দেখতে পাচ্ছেন, আমরা যে এরকম পাতিল বসাই, পাতিল বসানোর পরে এই পাতিলের সাইড দিয়ে যে তাপটা বের হয়ে যায় সেটা কিন্তু আমাদের রান্নার কোনো কাজে ব্যবহার হয় না, সেটা কাজে ব্যবহার হয় শুধুমাত্র রাঁধুনির গায়ে লাগে তাপটা, আর রাঁধুনির শরীর গরম হয়, আর এই ছোট্ট কনজাস্ট রান্নাঘর, এই ছোট্ট রান্নাঘরটা গরম হয়ে যায়। গরম হয়ে গিয়ে এই শুধু শুধু অনর্থক পৃথিবীতে তাপমাত্রা বিচ্ছুরিত হয়। এখানে কিন্তু আমরা যদি এই চুলাটা জ্বালাতাম এখানে হাতটা রাখা যেত না। আর এখানে দেখেন আমরা চুলাটা জ্বালিয়েছি কিন্তু আগুন আছে কিনা বোঝাই যাচ্ছে না। দেখতে গেলে আমাদেরকে এই তলা দিয়ে দেখতে হবে যে আগুনটা আছে কিনা, আমাদের তলা দিয়ে দেখতে হচ্ছে আগুনটা আছে কিনা, আমরা দেখানোর চেষ্টা করছি। আর আগুনটা দেখাও যাবে না, বোঝাও যাবে না যে এখানে জ্বলছে কি জ্বলছে না, শুধুমাত্র যখন এটা ফুটবে তখন বোঝা যাবে। তা এই জিনিসটাকে অভ্যস্ত করা থেকে আমরা বেশ সমস্যার সম্মুখীন হচ্ছে। আসলে মানুষ অভ্যাসের দাস, আর যেটা অভ্যস্ত হয়েছে এর চাইতে যে অনেক কিছু হতে পারে, ভিন্নতর কিছু হতে পারে, সেটা তাদেরকে কোনো রকম বোঝানোর আমরা একটা ব্যাগ বোঝানোর আমরা এ করতে পারছি না। ওই নতুন ব্যাগটা ওইটা ওইটা দাও, গ্যাস সেভারটাও নিয়ে এসো। আর আমরা এখানে এ করতে গিয়ে অনেক রকম সমস্যার সম্মুখীন হচ্ছি বা আমরা এগুলো হয়েছি বা দেখেছি। চেয়ারটা নিয়ে এসো এখানে। আমরা এই সলিউশন বলতে একটা শতভাগ সলিউশন দিচ্ছি মানুষকে। সেই সলিউশনটা হচ্ছে আমরা এখানে এখানে গ্যাস সেভার দিচ্ছি। এই গ্যাস সেভার আর এটা হচ্ছে সবুজ রান্নার ব্যাগ। এই কাপড়ের ব্যাগের মধ্যে রান্না হবে, ম্যাজিক্যালি রান্না হবে, এটা আশ্চর্যজনকভাবেই রান্না হবে। ব্যাগটা এটা বের করো। এইটা আমরা দেখানোর চেষ্টা করছি। এবং এখানে আমরা পঞ্চাশটা পরিবারে, ইস্টার্ন হাউজিং পঞ্চাশটা পরিবারে আমরা এটা দিয়েছি। আমরা এই ব্যাগের সাথে এই এই ব্যাগের সাথে আমরা এই গ্যাস সেভিং সলিউশন বলতে এই গ্যাস সেভার আর এই সবুজ রান্নার ব্যাগ দুটো সমন্বিতভাবে দিচ্ছি। এবং এইখানে কাজ করতে গিয়ে আমরা বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন বা বিভিন্ন রকম চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে। যেরকম এটা এক ধরনের গ্যাস সেভার, এটা এক ধরনের গ্যাস সেভার, এটা আর এক ধরনের গ্যাস সেভার। কেন এক একজনের গ্যাসের ডিজাইন, মাপ যোগ এক এক রকম, সেজন্য গ্যাস সেভারগুলোকেও পরিবর্তন পরিবর্তন করতে হচ্ছে। আবার এই ব্যাগগুলোকে মানুষকে অভ্যস্ত করাতে গিয়ে বেশ মুশকিলে পড়ে যাচ্ছে আমরা। মানুষ কোনো রকম অভ্যস্ত হতে চাচ্ছে না, তারা মনে করছে যে ওইখান থেকে এইখান থেকে পাতিলটা তুলে আবার এই ব্যাগের মধ্যে দেওয়াটা বেশ ঝামেলার ব্যাপার বলে তারা মনে করছে। কিন্তু এই এই পাতিলের মধ্যে যখন আমরা চাউলটা দিছি, চাউলটা আমাকে দুই থেকে তিনবার ধুইতে হয়েছে। চাউলটা দেওয়ার পরে এখানের মধ্যে পানি দিতে হয়েছে, তারপর গ্যাসটা জ্বালাতে হয়েছে, তারপর গ্যাসটা জ্বালানোর পরে এটা ফুটে উঠছে, ওঠার পরে ওইটা ফ্যান যখন টকবক করে ফুটেছে বা ওইটা একদম রান্নার শেষ পর্যায় পর্যন্ত যেতে গিয়ে এক কেজি চাউল পঁয়ত্রিশ মিনিট সময় অতিবাহিত করতে হয়েছে। এবং এখানের মাড় বা ফ্যানটাকে ফেলতে গিয়ে এটা কাট করে পানিগুলো ফেলে দিতে হয়েছে। এই পানি ফেলতে গিয়ে বা ওই ভাতের মাড়টা ফেলতে গিয়ে, মাড়টা ফেলা মানে ভিটামিনগুলো সব ফেলে দিচ্ছি। ভিটামিনগুলো ফেলতে গিয়ে তখন আমরা কি করছি, আমাদের হাতে তাপ লাগছে, ওই মাড় গরম মাড় বা ফ্যান আমাদের হাতে পায়ে লাগছে। এই অভ্যস্ততা পরিবর্তন করে আমরা যদি এইখানে পা চাউলটা মেপে দেই, এক কেজি চাউল আর এক পট চাউল যদি দেই, দুই পট পানি, ওয়ান is to two এরকম হিসাবে যদি দেই, দিয়ে ওইখানে যেই বয়লিং পয়েন্টে উঠবে, আমাদের পঁয়ত্রিশ মিনিট যেটা রান্না করতে সময় লাগতো, পঁয়ত্রিশ মিনিট না করে আমরা মাত্র দশ মিনিট থেকে বারো মিনিট ফুটাবো। যেই দেখবো টকবক করে ফুটে উঠবে, সেই আমরা ওই পাত্রটা এটার মধ্যে দিয়ে দেবো। এটার মধ্যে দিলেই তখন আমাদের বয়লিং পয়েন্টে আসলে আমাদের রান্নাটা সম্পন্ন হবে বলে আমরা মনে করি, বা হান্ড্রেড পার্সেন্ট হবে, এবং এটা আমরা প্রমাণ করেও দেখাচ্ছি। কিন্তু এই প্রমাণ করে দেখানোর পরেও মানুষের অভ্যাস করানোটা আমাদের জন্য বেশ কঠিন হয়ে যাচ্ছে। হ্যাঁ,
চেক করি।
আমরা আমরা এটা কঠিন কঠিন করে ফেলছি বা আমাদের কাছে কঠিন হচ্ছে বলে আমরা এটা মনে করছি। আমরা এখানে আমরা এখনো এখনো পানি অবশ্য গরম পর্যায়ে আসি না। হ্যাঁ দাও, ঢাকে ঢেকে দাও। আমাদের সবে মাত্র এগারো মিনিট হয়েছে, তিন লিটার পানি গরম হতে সময় লাগবে। আবার গ্যাসের চাপ যে খুব বেশি এখন আছে তাও কিন্তু না, গ্যাসের যে ফ্লোটা আছে মোটামুটি আমাদের কত ছিল, সাতচল্লিশ না কত, সাতচল্লিশ ছিল, এখন আটষট্টি হয়েছে, সাতচল্লিশ
হ্যাঁ, আটচল্লিশ ছিল, এখন আটষট্টি,
আটষট্টি তো কত, বিশ বিশ ইউনিট।
বিশ,
এর আগেরটা কত ইউনিট ছিল, একান্ন ইউনিট পড়েছে, আর এখন অলরেডি বিশ ইউনিট, দশ মিনিটে বিশ ইউনিট পড়েছে।
পঞ্চাশ, একান্ন।
পুড়ে আমাদের বিশ ইউনিট নষ্ট হয়েছে গ্যাস। তাতে আমাদের পানিটা এখনো বয়লিং পয়েন্টে আসেনি। আমাদের ওইটা তিরিশ মিনিট লাগছিল, এইটা হয়তো এরকম বিশ পঁচিশ মিনিট লাগতে পারে। এখন সবে মাত্র বারো মিনিট হয়েছে। তা আমাদের কত মিনিট সেভ করে সেটা আমরা দেখবো। এক মিনিট হলেও সেভ করবে বলে আমরা আশাবাদী বা আমরা মনে করি, বা আমাদের এটা চ্যালেঞ্জ। আর রান্নাটা যদি বয়লিং পয়েন্টে আসলেই আমরা যদি ওইখান থেকে নিয়ে এই ব্যাগের মধ্যে ভরে দিয়ে ব্যাগের ঢাকনাটা আটকায় দেয়, তাহলে আমাদের বাকি রান্না হবে এবং আট থেকে বারো ঘন্টা এই খাবারটা গরম রাখবে। আপনারা আমাদের এই এই ইউটিউব পেজ বা ফেসবুক ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে আপনারা আমাদের এই বিষয়গুলো সম্বন্ধে জানতে পারবেন। আমাদের পণ্যগুলো আপনারা অনলাইনের মাধ্যমে পাবেন এবং আমরা লাইফ টাইম রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিযুক্ত পণ্য দিচ্ছি। আমাদের প্রযুক্তিগুলো সম্প্রসারণ আমরা সচেষ্ট আছি। সবুজে বাঁচি, সবুজ বাঁচাই, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি বাসযোগ্য সবুজ পৃথিবী গড়ার করি প্রত্যয়। এই প্রত্যয়কে সাথে নিয়েই আমরা এগিয়ে চলেছি দেশ থেকে দেশান্তরে। বর্তমানে আমরা অবস্থান করছি ইস্টার্ন হাউজিং পল্লবী মিরপুরে। এখানে আমরা তিতাস গ্যাসের সাথে, তিতাস গ্যাস ট্রান্সমিশন কোম্পানি লিমিটেডের সাথে আমাদের প্রযুক্তি নিয়ে একটা পাইলটিং প্রোগ্রামে আমরা অংশগ্রহণ করেছি। আমরা দীর্ঘ এক মাসের বেশি আমরা এখানে অতিবাহিত করে আমরা পঞ্চাশটা পরিবারে আমাদের এই প্রযুক্তি পণ্যগুলো দেওয়ার চেষ্টা করছি, মানুষের মাঝে সাড়া জাগানোর চেষ্টা করছি, মানুষকে অভ্যস্ত করানোর চেষ্টা করছি। আমাদের এই চেষ্টায় আপনারা সামিল হবেন এবং আপনারা আমাদেরকে জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের প্রযুক্তির মাধ্যমে একটা সবুজ পৃথিবী করতে পারি। অনর্থক পৃথিবীতে তাপমাত্রা বিরাজ করা, অনর্থক পৃথিবীতে তাপমাত্রা সৃষ্টি করার কোনো প্রয়োজন নাই। আমরা অনর্থক পৃথিবীতে তাপমাত্রা বিচ্ছুরিত করব না। এই যেরকম অনর্থক পৃথিবীতে তাপমাত্রা বলতে এইখান থেকে যে তাপটা বেরোতো সেটা কিন্তু কোনো কাজ আসতো না, কিন্তু এইখানে কাজে আসছে কেন? এইটা হচ্ছে আমাদের জিএস স্টিল দিয়ে তৈরি এবং ভিতরে আমরা এর ভিতরে আমরা সিরামিক ফাইবার দিয়ে হিট প্রোটেকশনের ব্যবস্থা করছি। এটাও গরম হয়ে থাকবে এবং এই হিটটা রিফ্লেক্ট করে আবার পাতিলের গায়ে ফিরিয়ে দিবে বা ফিরিয়ে দিচ্ছে। এই প্রযুক্তির মাধ্যমে আমরা এই প্রযুক্তির মাধ্যমে আমরা আমাদের কার্যক্রমকে গতিশীল করতে চাচ্ছি এবং এখানে আজকে একটা বাস্তব প্রমাণ আমরা এখানে দেখানোর চেষ্টা করছি। আমাদের এখানে ইউনিট ছিল আটচল্লিশ ছিল, এখন হয়েছে চুয়াত্তর হয়েছে, চুয়াত্তর, তাহলে তিরিশ তিরিশ ইউনিট পড়েছে নাকি,
তিরিশে কম।
তিরিশের মতন পড়ছে। আমাদের এর আগেরটা ছিল পঞ্চাশ ইউনিট আমাদের পড়ছিল গ্যাস। এখানে যে ফুটন্ত অবস্থা আসবে সেই আমরা অফ করে দেবো। আমাদের দশ ইউনিট কম হলেও কম খরচ হবে, পাঁচ মিনিট কম ব্যয় হলেও কম ব্যয় হবে। তা আমরা দশ ইউনিট বা পাঁচ মিনিট যদি এভাবে যদি আমরা বাঁচাতে পারি তাহলে আমাদের কি পরিমাণে গ্যাস সেভ হবে একটু কল্পনা করে দেখেন, একটু চিন্তা করে দেখেন যে এইভাবে আমরা যদি গ্যাস সেভ করি, গ্যাস সেভ করার সাথে সাথে অস্বস্তিকর রান্না, এই রাঁধুনির গায়ে যে তাপটা লাগে, রাঁধুনি অস্বস্তির মধ্যে রান্না বান্না করে, রাঁধুনি খুব খারাপ পরিস্থিতির মধ্যে থাকে। এইটা আমরা একবারও কল্পনা করে দেখি না যে এইটা আমাদের ক্ষতি করছে বা রাঁধুনিদের আদৌ ক্ষতি করছে, এটা আমরা মোটে কল্পনা করে দেখি না। এবং বয়লিং পয়েন্টে আসার মতো অবস্থা সৃষ্টি হয়েছে, বয়লিং পয়েন্টে আসবে আশা করা যায় খুব শীঘ্রই। সবে মাত্র আমরা পনেরো মিনিট করলাম, এর আগে করছিলাম আমরা তিরিশ মিনিট, তিরিশ মিনিটের জায়গায় আমরা এখন পনেরো মিনিট করলাম। এখন দেখা যাক, পুরো ফ্যানটা ফেলে দিলাম, পনেরো মিনিট করলাম। এখন দেখা যাক দেখি আমাদের এটা হ্যাঁ কত মিনিট লাগে। আমরা এখন এটা একটু দেখার চেষ্টা করব যে আমাদের কত মিনিট হয়। আর সবচাইতে বড় বিষয়, আমরা কিন্তু এই রান্নাঘরের মধ্যে ফ্যান সেট করতে পারবো। আমরা যখন এইটা গ্যাস সেভারটা সলিউশনটা আমরা দিব, তখন রান্নাঘরের মধ্যে আমরা ফ্যান দিতে পারবো। এই ছোট্ট রান্নাঘরের মধ্যে রান্না করতে গিয়ে রাঁধুনিরা এই ভর দুপুরবেলা অস্বস্তিকর গরমে রান্না হবে আরামে। আমাদের এই গ্যাস সেভিং সলিউশনটা ব্যবহার করলে আরামে রান্না করতে পারবে। আমরা সবে এখন পনেরো মিনিট, তো আমরা আরো তিন মিনিট আগে শুরু করছিলাম, মনে করেন বারো মিনিট আমরা সবে এটা আমাদের এটা ব্যবহার করছি বলে আমরা মনে করছি। ওইখানে আমাদের ইউনিটটা কত যায় সেটাও আমরা একটু দেখব, সেটাও আমরা একটু দেখানোর চেষ্টা করব। ওখান থেকেই দাও, এইখান থেকেই, হ্যাঁ, সেইটা আমরা বোঝানোর বা দেখানোর চেষ্টা করছি। এইসব বাস্তবতাটা আমরা লাইভের মাধ্যমে, আমরা ইউটিউব লাইভের মাধ্যমে করছি। আর আমাদের সব জিনিস আমরা বাস্তব, আমরা এখানে কোনো রকম জোরচুরি বা এখানে কোনো রকম মিথ্যা আশ্রয় নেওয়ার চেষ্টা করি না। আমরা সবসময় যা ঘটনা, ঘটমান ঘটনা যা ঘটেছে সেটাই আমরা এখানে জিনিসটুকু তুলে আনার চেষ্টা করি। যেখানে এর আগে আমরা তিরিশ মিনিট ব্যবহার করছিলাম, সেখানে আমরা এখন ব্যবহার করছি মাত্র অলরেডি পনেরো মিনিট হয়েছে বলে মনে করছি। এখনও পনেরো মিনিট হিসেবে আমাদের হাতে বাকি আছে। এখন দেখা যাক যে এই পনেরো মিনিটে আমাদের রান্নার অবস্থানটা কোথায় গিয়ে দাঁড়ায় বা আমাদের এই পানির ফুটন্ত অবস্থা আসতে গিয়ে কোন পর্যায়ে দাঁড়ায় সেটা আমরা এখন একটু দেখব। সেই পর্যন্ত আপনাদেরকে একটু সাথে থাকার জন্য অনুরোধ করছি। সবাই আমাদেরকে এখন পনেরো মিনিট হয়েছে বলে মনে করছি। এর আগে তিরিশ মিনিটে করছিলাম, যেটা তিরিশ মিনিটে করছিলাম সেটা আমরা পাঁচ মিনিট আগে হলেও আগে করব, পাঁচ মিনিট আগে হলেও আগে করতে পারবো বলে আমরা মনে করি। আমরা একই পরিমাণে পানি, এর আগে আমরা কিন্তু আমাদের লাইভ ভিডিও শুরু করার সময় আমরা আগের ভিডিওগুলো যেগুলো তৈরি করা আছে ভিডিওটা দেওয়া একটু, সেইটা আমরা একটু আবার একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এর আগে আমরা যেভাবে করেছিলাম সেটা আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি। ওই ভিডিওগুলো আবার একটু দেখেন। আর এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আমরা স্টার্ট করছি যখন, তখন আমরা স্টার্ট করার সময় আমরা এখানে এ দিয়েছিলাম।
প্রথম প্রথম পানিটি আমরা দেখলাম যে এখানে প্রতিটা বাসায় ওয়াসার যে লাইন, সেই পানিটাকে ফুটিয়ে সবাই খায়। তো সেক্ষেত্রে কি পরিমাণের পানি প্রতিটা বাড়িতে ফুটানো হয়? যেমন আমরা এখানে তিনজন আহ, আছি, সেই তিনজন আমরা পানি ফুটিয়ে খাই। তো এখানে আমি দুই লিটার পানি দিয়েছি আগেই, এবারে আর এক লিটার দেবো, তিন লিটার পানি তিনজনের জন্য। তো এখন গ্যাসের অবস্থা হচ্ছে এই, এটা হচ্ছে গ্যাসের রিডিং। তো পানি ফোটানোর পরে কতটুকু গ্যাস খরচ হয় সেটা আমরা জানবো। তো আপাতত আমরা এখানে গ্যাসটা জ্বালাচ্ছি।
গ্যাসের মাপও খুব কম। তো এরকম গ্যাস ফুটতে ফুটতে এই পানিটা গরম হতে যে পরিমাণে গ্যাস লাগবে আমরা জানতে পারবো।
সাইডের থেকে হবে।
প্রতিটা বাড়িতে যদি এভাবে পানি ফোটানোর জন্য গ্যাস খরচ করা হয় তাহলে কি পরিমাণের গ্যাস শুধু পানি ফুটিয়ে খাওয়ার জন্য নষ্ট করা হয়।
সম্মানিত দর্শক, এটা দেখতে পাচ্ছেন এই সাইডের থেকে যে আগুনটা বা হিটটা বের হয়ে যাচ্ছে, এই হিটটা কোনো কোনো কাজে লাগা নাই, কিন্তু এই হিটটা কিন্তু ঘরের মধ্যে গরম করছে।
অথচ এই পানির সোর্সটা যদি আমাদের
হ্যাঁ, আর আমাদের এই বর্তমানে এটা দেওয়ার ফলে কি হচ্ছে, হিটটা বের হচ্ছে না।
নিরাপদ থাকতো তাহলে কিন্তু এই যে আমরা গ্যাস যে খরচটা এটা বেঁচে যেত।
আপনারা এটা দুইটার সাথে মিল করে দেখেন, দুইটার সাথে মিল করে দেখেন যে আমরা কি করছি, এখানে হিটটা বাইরে বেরোতে পারেনি, আর এই হিটটা এখানে এতে আসছে আর কি।
তো এখন আমরা এখানে এক লিটার পানি আছে আর এক লিটার পানি আমরা দেখবো সময়।
আচ্ছা, এই এই যে আমাদের ভিডিওটা আমরা এটা যেটা এ করেছিলাম, যে আমাদের মিটারটা রিড করছিলাম, সেই মিটারটা আমাদের এখানে
তিরিশ মিনিটের পূর্বে আমরা পানি গরম করতে দিয়েছিলাম। তিরিশ মিনিট মানে আধা ঘন্টায় আমাদের পানি গরম হয়েছে। চারশো ছিয়ানব্বই হচ্ছে ছিল আমাদের গ্যাসের ইউনিট। তো এখন আমরা দেখছি পানিটা ফুটে গেছে মনে হচ্ছে। হ্যাঁ, পানিটা ফুটে গেছে। তাহলে আধা ঘন্টার সময় এবং চারশো ছিয়ানব্বই ইউনিট থেকে এখন আছে পাঁচশো সাতচল্লিশ, যেটা মাইনাস করা হবে, ঠিক ততটা গ্যাস কিন্তু আমরা অপচয় করছি।
ঢাকো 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 ঢাকো,
তিরিশ মিনিটের পূর্বে আমরা পানি গরম করতে দিয়েছিলাম। তিরিশ মিনিট মানে আধা ঘন্টায় আমাদের পানি গরম হয়েছে। চারশো ছিয়ানব্বই হচ্ছে ছিল আমাদের গ্যাসের ইউনিট। তো এখন আমরা দেখছি পানিটা ফুটে গেছে মনে হচ্ছে। হ্যাঁ, পানিটা ফুটে গেছে। তাহলে আধা ঘন্টার সময় এবং চারশো ছিয়ানব্বই ইউনিট থেকে এখন আছে পাঁচশো সাতচল্লিশ, যেটা মাইনাস করা হবে, ঠিক ততটা গ্যাস কিন্তু আমরা অপচয় করছি।
হ্যাঁ সাতচল্লিশ ছিল,
তিরিশ মিনিটের পূর্বে আমরা পানি গরম করতে দিয়েছিলাম। তিরিশ মিনিট মানে আধা ঘন্টায় আমাদের পানি গরম হয়েছে।
পাঁচশো সাতচল্লিশ।
চারশো ছিয়ানব্বই হচ্ছে ছিল আমাদের গ্যাসের ইউনিট। তো এখন আমরা দেখছি পানিটা ফুটে গেছে মনে হচ্ছে। হ্যাঁ, পানিটা ফুটে গেছে।
সম্মানিত দর্শক, হ্যাঁ দেখলাম আমাদের ওই পানিটা ফুটে গেছে, আমরা দেখালাম।
তাহলে আধা ঘন্টার সময় চারশো
আর এটা আমাদের অলরেডি বিশ মিনিট হতে যাচ্ছে, এখনো বিশ মিনিট পূর্ণ হয় নাই, বিশ মিনিট হওয়ার মতো অবস্থা। পানিটা বয়লিং পয়েন্টে আসছে, আর একটু ঢেকে দিলেই আর দুই এক মিনিটের মধ্যে, তো মানে বিশ মিনিটের মধ্যেই, টোটাল বিশ মিনিটের মধ্যেই পানিটা বয়লিং পয়েন্টে আসবে। আর এখানে আমরা পাঁচশো নব্বই হয়েছে এখন।
পাঁচশো নব্বই
এটা এই যে আপনারা দেখে রাখেন আমাদের কত ছিল, নব্বই, এখন হ্যাঁ, আটচল্লিশ ছিল নব্বই, তারপরে সে একই রকম। ওখানে হয়তো গ্যাসের ফ্লোটা বেশি আছে, এইটা ক্যালকুলেশন করাটা আমাদের জন্য বেশ কঠিন হয়ে যাচ্ছে বা আমরা এটা ঠিক এ করে পাচ্ছি না কি হয়। তো এই যে আমাদের বয়লিং পয়েন্টে এসে গেছে, এখনই আমরা বয়েল করব।
ফ্লো বেশি।
অর্থাৎ সময়টা এই যে আমরা আগে ছিল কিন্তু একত্রিশ মিনিট তিরিশ মিনিট, এখন আমাদের এটা হয়েছে একুশ মিনিট। এখানে দেখাচ্ছে বিশ বাইশ মিনিট, তার মানে আমরা দুই তিন মিনিট আগে আমরা শুরু করেছিলাম, আর এখন আমাদের বয়লিং পয়েন্টে এসে গেছে। এই যে আর একটু টকবক করে ফুটবে, এখন কিন্তু ফুটন্ত অবস্থায় আসছে। এবার এবার টকবক করে ফুটবে। আমরা টকবক করে যখন ফুটবে তখন বলবো যে বয়লিং পয়েন্ট। যদিও আসছে বয়লিং পয়েন্ট বিশ মিনিট আমাদের যেটা ক্যালকুলেশন সেটা হচ্ছে আমাদের এটা বিশ মিনিটে হয়ে গেছে আমাদের রান্না। অর্থাৎ দশ মিনিট আগে আমরা এই তিন লিটার পানি, আগের চাইতে দশ মিনিট আগে তিন লিটার পানিটা আমরা গরম করলাম বা আমরা পানিটা ফুটালাম। গরম করা বলা যাবে না, এটা ফুটালাম পানি। এই যে পানি ফুটানোর আমরা যদি এইভাবে যদি দেই, এই যে হ্যাঁ এখন ফুটে গেছে, আমরা বলতে পারি আমাদের এটা বয়লিং পয়েন্টে চলে আসছে, অর্থাৎ কমপ্লিট বিশ মিনিট। আমরা বিশ মিনিটে কমপ্লিট করলাম। এবার আমরা এখান থেকে আমাদের ইউনিটটা দেখবো, ইউনিট আমার কত ইউনিট গেছে সেটা আমরা একটু দেখলাম, দেখে আমাদের প্রোগ্রামটা শেষ করছি লাইভটা। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন এবং এই লাইভটা দেখে আপনারাই নিজেরাই ক্যালকুলেশন করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
চুরানব্বই না?
তত বেশি হয়ে যেত। হ্যাঁ।